পথ দুর্ঘটনায় মৃত্যু যুবকের। আসানসোলে কুলটি থানা অন্তর্গত কল্যাণেশ্বরী ডুবুরডিহি রাস্তায় বাসের ধাক্কায় মৃত্যু হয় এক যুবকের। মৃত যুবকের নাম এমডি ওয়ারিস শেখ, বয়স আনুমানিক আঠেরো, লেফট ব্যাংকের বাসিন্দা। মৃত যুবক ডুবুরডিহি পার্কিংয়ে চা দোকানে কাজ করত বলে জানা যায়। ঘটনা প্রসঙ্গে জানা যায়, বুধবার সকালে এমডি ওয়ারিস শেখ বাড়ি থেকে মোটরসাইকেল করে দোকানের উদ্দেশ্যে বার হয়, কিন্তু কল্যাণেশ্বরী ডুবুরডিহি শিশুবাগান রাস্তায় মোটরসাইকেলটি নিয়ন্ত্রণে হারিয়ে রাস্তায় পড়ে যায় এবং পেছনের দিক থেকে আসা ঝাড়খণ্ড নাম্বার লাইনে রুদ্রা নামক বাসটি নিয়ন্ত্রণ সামলাতে না পেরে তার উপর চলে যায় বলে জানান স্থানীয় মানুষজন। ঘটনাস্থলে কুলটি থানা চৌরঙ্গি ফাঁড়ি পুলিশ এসে যুবককে উদ্ধার করে জেলা হাসপাতালে নিয়ে যায়। তবে হাসপাতালের চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। তবে পুলিশ বাসটি আটক করে, বাস চালক ও খালাসি পালিয়ে যায় বলে জানা যায়। তিনটি ব্যাগ গাঁজা সহ গ্রেপ্তার চার। আসানসোলে কুলটি থানার সাঁকতোড়িয়া ফাঁড়ি পুলিশের ডিসেরগড় ব্রিজের কাছে বুধবার ভোরবেলায় নাকা তল্লাশি চলার সময় একটি অটো থেকে উদ্ধার হয় তিনটি ব্যাগে গাঁজা। ঘটনার আটক করা হয় অটো সহ চালক সহ মোট চারজনকে। আটক করে পুলিশ জিজ্ঞাসাবাদ করে জানতে পারে যে উড়িষ্যা থেকে আসানসোলে গাঁজা পাচারের উদ্দেশ্যে নিয়ে আসছিল তারা। চালক সহ মোট চারজনকে গ্রেপ্তার করে সাঁকতোড়িয়া ফাঁড়ির পুলিশ। বুধবার আসানসোল আদালতে পেশ করা হয় অভিযুক্তদের। ঘটনা তদন্তে সাঁকতোড়িয়া ফাঁড়ি পুলিশ। উদ্ধার হওয়া গাঁজার পরিমাণ পঁচিশ কিলো পাঁচশো গ্রাম বলে জানা যায়। পুলিশের বড় বড় সাফল্য।
उसमें हम लोग को भी पता नहीं अंदर में क्या था, लेकिन यहाँ पे जब इंक्वायरी में पकड़ा गया तो पता चला कि उसके अंदर इलीगल सामान था, गांजा बोल के कुछ था उसको।
क्या इनलीगल? कितना है?
इसके बारे में पता नहीं,
कितना पैकेट है?
पता नहीं।
तो आप कहाँ से उसको लेके आ रहे हैं?
हम लोग गए थे ट्रेन से, हम लोग को पता नहीं कौन सा स्टेशन था, वहाँ से फिर लेकर के नीचे आए।
ट्रेन से?
ट्रेन से लेकर के आए थे।
कहाँ से?
और फिर
ये बंद करो ना।
कोई सा बरहम बालूगांव बोल कर तो कोई जगह है, वहीं पर से ही।
आप कहाँ जाना था?
और इधर स्टेशन पे उतर करके ही आए थे।
क्या नाम है?
तो मेरा।
क्या था?
ऑटो ड्राइवर है।
क्या था उसमें?
अब क्या था सर, ये लोग जानता है।
कहाँ से आ रहा था तुम?
हम आ रहे थे जयचंडी से,
आप कहाँ जाना था?
नियामतपुर।
नहीं।